বর্ষায় ঠাকুর দেখতে যাওয়ার মজা, উফ। হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। পুজো তো শুরু হয়েই গেছে, সবার তো খুব খুব আনন্দ মজা, সব কিছু ভিডিও দেখছি, খুব সাবধানে সবাই আনন্দ মজা করো। তো আমরা বেরিয়ে পড়েছি এখন প্যান্ডেল হপিংয়ে, এখন আমরা যাচ্ছি কল্যাণী। কল্যাণীর যে বড় বড় পুজোগুলো হয় তার মধ্যে আমরা প্রথম যে প্যান্ডেলটিতে এসেছি এটা হচ্ছে এ নাইন স্কোয়ার পার্ক দুর্গা পুজো। তো আমরা এখানে এসেছি এখন। এবছর এনাদের থিম হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম টেম্পল। খুবই সুন্দর, লাইটিংয়ের জন্য তো অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর তেমন বৃষ্টি পড়ছিল, এবার বৃষ্টির মধ্যে তো তোমরা সবাই জানোই পুজো মণ্ডপ ফাঁকা থাকে, আর সেই সুযোগেই আমরা প্যান্ডেলটা দেখে নিলাম। তো যাই হোক, খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে, এত ভালো লাগছে দেখতে, চোখ ধাঁধানো একদম কালার চকচক করছে। আর মানে লোক সংখ্যা অতটা ছিল না, খুব কমই ছিল, কিন্তু বৃষ্টিতে একদম মানে কি বলবো ভালোই অসুবিধা হচ্ছে ক্যামেরা করতে, কারণ ভিজে যাচ্ছিল। তো চলো বন্ধুরা, ভিতরের দিকে এখন যাওয়া যাক। বৃষ্টি পড়ছে না ওই জন্য বন্ধ কর ছাতাটা, দেখে দেখে নামতে হবে। কি করেছে বল কে? হ্যাঁ।
বর্ষায় ঠাকুর দেখতে যাওয়ার মজা, উফ! এটা হচ্ছে একটা মেলা, সেটার মধ্যে থেকে আমাদের বার করেছে, পুরো জলে ভর্তি। হ্যাঁ, পুরো কাদা চ্যাপচ্যাপ করছে পায়ে, ইস, পুরো ঢুকে যাচ্ছে পা জলের মধ্যে, উফ। আরে আমরা যাচ্ছি কল্যাণীর রথতলা সর্বজনীন। সেখানে এবছরের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। দুঃখের বিষয় একটাই যে এত বৃষ্টি পড়ছিল বলে ওনাদের যে পুরো প্রপার যে লাইটিংটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ কিছু হয়তো ইলেকট্রিক ইস্যু হতে পারে বা শর্ট সার্কিট কোনো প্রবলেম হতে পারে, তো ওই জন্য ওনারা লাইটিংটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু তাহলেও দেখো, মানে যতটুকু লাইট আছে সেটাতেই মন্দিরটা ফুটে উঠেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। বৃন্দাবনের প্রেম মন্দিরে তোমরা তো সবাই জানোই আমাদের রাধাকৃষ্ণের যে সুন্দর সুন্দর যে ফটোগুলো, মুহূর্তগুলো সেগুলো যে আছে সেগুলোই ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। আর পুরো স্ট্রাকচারটা পুরো একদম গোল্ডেন ইয়েলো টাইপের কালার ছিল, খুব ভালো লাগছিল দেখতে। লাইটিংটা হলে হয়তো আরও আরও অনেক অনেক ভালো লাগতো দেখতে, কিন্তু কি করা যাবে, বৃষ্টি পড়ছিল ওই জন্য লাইটিংটা বন্ধ করা ছিল। পুরো প্যান্ডেলটাই শোলা দিয়ে কাজ করে সেটার উপর কালার করে সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো ফ্রেন্ড, এবারে ভিতরে যাওয়া যাক। রথতলার পুজো কমপ্লিট করে এবারে বেরিয়ে পড়ছি আমরা আইটিআই মোড়ের দিকে। তো চলো বন্ধুরা, সেই ভিডিও আমার পেজে দেওয়া আছে, তোমরা দেখে নিও লুমিনিয়াস ক্লাবের বিখ্যাত সেই পুজো।
আমরা সবাই মিলে গেছিলাম, আর আমার বোন তো বাড়ি চলে গেছে। যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই খুব খুব এনজয় করো ঠাকুর দেখতে গিয়ে। সাবধানে যেও, আশা করি কাল থেকে প্রচণ্ড ভিড় হবে। আমরা তো ফাঁকায় ফাঁকায় ঘুরে চলে এসেছি। চলো ঠিক আছে, গুড নাইট, বাই বাই।